আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
নয়ন ভাই যে কোনো সময় বাড়িতে উত্তরীয় নিয়ে আইব, সে যদি বাড়িতে এসে দেখে আমরা কেউ নাই তখন?
নয়নের জন্য তো এত চিন্তা হইতেছে, আর মাঝে সাথে একটু যাইতে কইতাছে, সেটা মানতে ইচ্ছা করতেছে না, তাই না?
তোমার ওই স্কুল কলেজের শিক্ষা এইখানে চলবো না। এই সংসারটা আমার, এইখানে আমার কথা মতো চলতে হইব, এইখানে এই বাড়ির নিয়ম মতো চলতে হইব।
মোসাম্মদ শামসুন্নাহার টিয়া এই জন্মের পর প্রথম তার মায়ের কাজ করতে দেখে তার খুবই কষ্ট লাগছে, সেই জন্য তার মায়ের সাথে সে কাজ করতে চায়, মানে মায়ের সাহায্য করতে চায়।
দর্শক খুবই খতরনাক জিনিস। আমি তো সম্মান প্রদর্শন কইরা মোটামুটি একটু ভালোভাবে কথাটা বলার চেষ্টা করছি। দর্শক যে আসবো তারা কিন্তু এর চাইতে ভালো কিছু কইব না, আরো নানান ভাবে আপনারে অপমান অপদস্থ করার চেষ্টা করবো যদি গানটা না গান।
তুই কেমনে বুঝলি যে আমি দর্শক উদ্দেশ্য করে এইসব কথা বলতেছি?
<laughs> দশ, আমি পনেরো বছর ধইরা আপনার লগে আছি, আমি তো জানি কল্পনায় কথা বলাটা আপনার একটা কঠিন বাতি।
ভাইরাল রে, মানে কোনোভাবে কি গানের অনুষ্ঠানটা বাতিল করা যায় না?
লাইলি আপনার ভাবনার সাথে হুবহু মিলে গেছে, আসলে আপনি তাই
কি কইছ?
কইছে। আপনি একটা ভেতর ডিম, আপনার বডি টেক্সচার মানুষের, কিন্তু ভেতরে আছে মুরগির কলিজা। আচ্ছা বস, আপনি বুঝতেছেন না কেন? আপনি তো মাথায় রাখতে হবে আপনি কে, হু হু আপনি আপনি আজমল চেয়ারম্যানের আপন ভাই। আজকের এই অনুষ্ঠানটা আমরা যদি ঠিকঠাক মতো প্লেস করতে পারি, যদি সফল হয়, তাইলে কিন্তু আমাদের ভোট, মানে আপনি নির্বাচনে দাঁড়াইলে হু হু করে ভোটের সংখ্যা বাইরে দেবো, মানে আপনি পাস পাস, আপনি চেয়ারম্যান।
ভাইরাল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ, থাবড়ায় থাবড়ায় কিন্তু দাঁত দাঁত ফালাই দিম।
না না বস, এইসব কথা বলে না। আপনি হচ্ছেন একজন কণ্ঠশিল্পী। শিল্পীরা কখনো থাপড়া থাপড়ি করে না, তারা হইল শান্তির দূত। শোনেন, আমাদের আজকের এই অনুষ্ঠান থেকেই আমাদের সাংকেতিক আন্দোলন শুরু হয়ে যাবে।
ওরে মূর্খের দল, সাংস্কৃতিক আন্দোলন না রে গাদা, সাংস্কৃতিক আন্দোলন।
ওই তো একই তো হইল, সেটাই ব্যাপারটা, সেটাই। এখন হয়েছে কি বস, আমরা এতগুলা লোক কষ্ট টষ্ট কইরা এত দূর পর্যন্ত আগায়া এখন যদি পিছিয়ে আসি তাহলে আমরা কই যাব? বিশেষ করে লাইলি আপা, আমি তার টেনশনে মরে যেতেছি। এই অনুষ্ঠান বাতিল হলে দেখা যাব কি, সে নদীর পাড়ে যাইয়া বইয়া গান গাইতেছে, ও নদী রে ছাপাং, আত্মহত্যা করতেছে, একদম পানিতে ডুবতে মরে দেবো তো।
হ্যাঁ বেটা, আমি গান না গেলে লাইলির কি করতি? হ্যাঁ,
আ কি কয়, এখন পর্যন্ত না হলে সে বিশ হাজার টাকা ইনভেস্ট করে বসছে, তো অনুষ্ঠানটা বাতিল হলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে না?
কিন্তু লাইলির লাভটা কি?
এটা আপনি বুঝবেন না বস, এটা লাইলি মজনুর ভেতরগত ব্যাপার।
লাইলি কাটায় আর মজনু কাটায়, আমরা দুজনই তো, সে আমরাই বুঝবো না।
না আপনারা না, আমি যে লাইলি মজনুর কথা বলতেছি সেই লাইলি মজনু হইল প্রেম দরিয়ার লাইলি মজনু। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো।
পাইকে গেছিস কেন? বেশি পাইকে গেছিস কেন ভাইরাল?
বস, এখানে কিন্তু আর একটা ব্যাপার আছে। আপনার ভাই আজমল চেয়ারম্যান সাহেব আপনার দুই সপ্তাহের মধ্যে দুই হাজার টাকা ইনকাম করার একটা চ্যালেঞ্জ দিছিল, সে চ্যালেঞ্জের কথা কি ভুলে গেছেন?
ওরে আমি এইখানেই তো আটকে গেছি গা। আমার বাইরে দেখাইতে হইব যে আমি নিজ যোগ্যতায় ইনকামটা করছি।
হুম, ঠিকই তো আছে। আপনি তাহলে ডরেবেন কেন? বুকের ভিতরে সাহস নিয়ে আসেন। লাজ লজ্জা ভয় এই তিন শিল্পীর থাকতে নয়। আপনি প্রোগ্রামটা করবেন, দেখবেন যে প্রোগ্রামটা সফল হলে আপনার ভাল লাগবে, ভাইয়ের কাছে, সমাজের কাছে, সবার কাছে আপনি হালুম বিশাল বড় মাপের মানুষ হয়ে যাবেন।
আচ্ছা যা যা, তোর আমি ঠিক সময় এখন যা।
বস কিছু মনে করবেন না, দেখা গেল যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, দর্শক টইটম্বরে থই থই করতেছে, মাইকিং এ আপনার নাম ঘোষণা করা হইল, দেখা গেল আপনি নাই পালায় গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে
এইবার কিন্তু তোরে কিন্তু থাপ রায়া কিন্তু তোর দাঁত আসলে ফেলাই দিব।
সরি বস, ওকে ওকে, আমি বুঝে ফেলেছি, আর কোনো টেনশন নাই। হই হই কাণ্ড রই রই ব্যাপার।
কেন যে ভাইজানের চ্যালেঞ্জটা নিতে গেছিলাম। উফ।
ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, কত বল। আসসালামু আলাইকুম।
এই এখন
সালাম তো একবার দিছি, আবার দেওয়া লাগবে? ঠিক আছে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে কথা ক, আস্তে কথা ক।
আমার সাথে ইশারায় কথা বললে কোনো লাভ হবে না, সাইন ল্যাঙ্গুয়েজ এটা আমি বুঝি না। যা করো মুখে মুখে মুখ,
কিসে কব? তুই কান থেকে নামা, নামা। হ্যাঁ এবার ক, কি দিয়ে কথা কব?
না না মুখে কথা বলে, লাঠির দরকার নেই, একটু বুঝো বুঝো।
এখন ক, ঘটনা কি?
ঘটনায় তো আমি হ্যাক করার চেষ্টা করছিলাম, গান শুনতেছি আর হ্যাক করার চেষ্টা করছি ঘটনাটা কি, কিন্তু কোনোভাবেই আমি ঘটনা হ্যাক করতে পারছি না ভাই। আমি খুব
ফাইজলেমি করিস না হ্যাকারু, করছি এক লাইনে কথা, তুই চলে যাচ্ছিস আর এক লাইনে।
ঠিক আছে, আমি তাহলে তোমার লাইনে যাচ্ছি।
আরে দাঁড়া দাঁড়া, আবার কই যাস? এদিকে।
তুমি তো বলে যে তোমার লাইনে যাওয়ার,
আচ্ছা হয়েছে, শোন, আমি ঘটনা কি সেটা ক।
আমি তো সেটাই করলাম যে ঘটনা আমি অনেকবার হ্যাক করার চেষ্টা করছি, কোনোভাবেই ঘটনা।
আরে বাবা এইগুলো না, গুগল ভাই কই?
শোনো একটা কথা কই, আমি মেয়ে মানুষ ছাড়া কোনো পুরুষ মানুষ কোনদিন হ্যাক করি না। আর তারপরে গুগল ভাই, ও নো,
বুঝতে পারিছি, তোরে আসলে না বাড়লি তুই লাইনে আসবি না।
আমি এখন লাইনে আছি।
একটা মানুষ দুই দিন ধরে নিখোঁজ, তার দোকান বন্ধ, এই মানুষটা গেল কই? সারাদিন তো এনেই পড়ে থাকিস।
না না সারাদিন না, আমি দিনে তিন চারবার যাই, কারণ তার দোকানে চা না খাইলে আমার পেটের ভিতরে মানে ভাত হজম মানে গুড় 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 করে। হাত দাও হাত দাও।
আরে বিষয়টা সিরিয়াসলি নে, এত সহজভাবে নিস না। একটা মানুষ দুই দিন খুঁজে পাওয়া যাচ্ছে না, তার খোঁজ খবর নিতে হবে না?
না কথা সত্য, আসলেই তো তার তো দুই দিন ধরে পাওয়া যাচ্ছে। মানে আমি গেছি দেখি দোকানে তালা মারা, আমি তালা হ্যাক করার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে লাভ হয়নি। ঘটনা কি ভাই কত?
সেইটা তো আমিও ভাবতেছি, ঘটনা কি, গেল কোন জায়গায়? আর ইয়ে ইয়ে কই, মোটাটা কই, মানে গিগা কই?
ভাই তুমি আগে ডিসিশন নাও যে কারে আমি হ্যাক করবো, গুগল ভাই না ওই মোটু। ওই মোটুরে আমি হ্যাকের আমার হ্যাকের আওতা থেকে বাইরে দিয়ে দিছি, ওর জীবন আমি হ্যাক করবো না।
ওরে বাবা রে, গিগার সাথে দেখা হলে তো জিজ্ঞেস করা যেত যে ও দেখছে কিনা গুগল বাইরে।
ও নিজের শরীরই ঠিক মতো দেখতে পারে না, ও কিভাবে গুগল ভাই দেখে? তোমার এই সামান্য বুদ্ধিটা নেই। আমি যেখানে হ্যাক করতে পারি না ও পারে সেটা। হ্যাঁ পাইছি, মানে আমি যে হ্যাকারও হ্যাকারও বুদ্ধি যে হুট করে চলে আসলো, গুগল ভাই আত্মীয় বাড়ি গেছে।
হ্যাঁ বেটা, গুগল ভাইয়ের কোনো আত্মীয় স্বজন নাই, একটা বোন ছিল, সেও তো বেশ আগে মারা গেছে, সে তো একা একটা মানুষ।
তাহলে গেল কই? মানে আমি কোন, আরে ভাই একটা জিনিস কোনোভাবেই বুঝতেছো না, একটা লোকের দোকান বন্ধ, দোকানে তালা দেয়া, তার আত্মীয় স্বজন নেই, তার মানে সে অসুস্থ, অসুস্থ বাড়ি পড়ে আছে, যার কারণে সে দোকান বন্ধ। এই সামান্য জিনিস তুমি বুঝতেছো না।
এ তুই তো ভালো কথা মনে করেছিস, গুগল ভাই তো অসুস্থ হইতে পারে। চল আমার সাথে।
কোথায় যাবো?
আরে গুগল ভাই বাড়িতে যে খোঁজ খবর নিয়ে আসি।
ও হ্যাঁ চলো।
ওরে এটা পড়া লাগছে কিছু, এটা খোল। গুগল ভাই খোঁজ করে তারপর একটু গিগার খোঁজ করতে হবে।
প্রশ্ন ওঠে না, গিগার ব্যাপারে কোনো কথা হবে না।
কিরে টিয়া, তুই এইখানে বসে রইছিস কেন?
এখানে বসে থাকলে ভালো বর পাওয়া যায় বুঝছো, এ কারণে বসে আছে।
বাবা, অহনি বরের লেগা পন্থ পানে চাইয়া থাকা শুরু হয়ে গেছে।
উফ লাইলি আপা বিরক্ত করো না তো, তুমি কই যেতেছিলে যাও।
কি হয়েছে, মন খারাপ কেন তোর?
কিছু হয় নাই আমার, মনও খারাপ না।
মা বকছে? নয়ন কিছু কইছে? তাহলে হইছেটা কি কবি তো?
কইলাম তো কিছু হয় নাই।
আচ্ছা তাহলে চল, গানের অনুষ্ঠানের মঞ্চ সাজাইতাছে, তুই ওখানে গিয়া ওগুলোকে হাত লাগাবি, চল চল।
না আমি যাবো না।
ও তার মানে তুই ডাইরেক্ট একবারে গানের অনুষ্ঠানে গান শুনতে আসবি?
না।
দেখ টিয়া, তুই কইলাম ছোট থেকে আমার চোখের সামনে বড় হইছস, তোরে আমি খুব ভালো কইরা চিনি। কিছু একটা তো হইছে, কি হইছে আমার কইলা ক।
মা আর ভাই দুজনেই চায় না যে আমি গান অনুষ্ঠানে যাই।
হায় হায়, কি কস? আন্টি বারণ করছে বুঝলাম, কিন্তু নয়ন ভাইও যাইতে মানা করছে
হো
কেন?
কেন আবার? ওই যে আমার একটা,
আমার একটা কি
না মানে ওই যে আমার বলতে আমগো যে আমার, তারপর লাইকি শেয়ারি ইবা তানহা, আমগো তো একটা ইউটিউব চ্যানেল আছে না, না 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 টিকটক চ্যানেল, ওই ওই টিকটক চ্যানেলের লাইগা।
টিকটক চ্যানেলের লগে গানের অনুষ্ঠানে না যাওয়ার সম্পর্ক কি?
না মানে আমি গেলে তো এখন আবার ভিডিও করুম, নাচানাচি করুম, তো পরে যদি আবার মারুফ ভাই এসব ঝামেলা করে, এই কারণে।
দেখ টিয়া, রিয়ার বিয়ার দিন ঘটনাটা ঘটার সময় আমি ছিলাম না, মানে আমার আইতে একটু দেরি হয়ে গেছিল। আমি যদি থাকতাম ওইখানে তাইলে তো মারুফরে আমি তানহার আশেপাশেও ভিড়তে দিতাম না। আর মজনুর এই গানের অনুষ্ঠানের আয়োজক স্বয়ং আমি, এই লাইলি। মারুফ যদি ওইখানে এসে কোনো বাড়াবাড়ি করার চেষ্টা করে, আমি নিজেই তো ওর হাত পা ভাঙ্গা দিব।
কিন্তু লাইলি আপা, মা আর ভাইয়া কোনোভাবেই আমার যাইতে দিতেছে না।
আচ্ছা আমি গিয়া আন্টিরে বুঝায়া কইতাছি, চল।
না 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 না, এটা করন যাইব না, এটা করলে আরেক প্যাচ লেগে যাবো। তখন দেখবা আম্মা আমার আরো বন্দি করে রাখছে রুমের মধ্যে। তখন ওই দিক দিয়ে মজনু চাচা দেখবা গান গাইতেছে, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আর আমি এনের মধ্যে বন্দি থেকে দেখবা যে গান গাইতেছি, আমি বন্দি কারাগারে।
আরে আমার উপরে ভরসা রাখ।
না লাইলি আপা, তোমার যাওয়ানোর দরকার নেই, আমি আমি দেখি আরেকবার চেষ্টা করি মারে কোনোভাবে রাজি করাতে পারি কিনা।
আচ্ছা অবশ্যই আন্টিরে তুই রাজি করাবি। আরে এলাকায় এত বড় একটা গানের অনুষ্ঠান, আর তুই আসবি না, এটা হয়? আচ্ছা তুই থাক, আমি এখন যাই, আমি একটু গিয়া দেখি ওইদিকে ওরা কত দূর কি করলো।
মা, মা আমি না গেলে হয় না।
এটা তুই কি কস? জয়নাল আমাকে বরগাছ আসি, ওর বোর বাচ্চা হইছে, আমরা যাই যদি একটু দোয়া করি তাইলে ওরা অনেক খুশি হইব।
জি, এতে চেয়ারম্যান চাচারও উপকার হবে, ভোট বাড়বে।
কেমনে?
আমি সেই কারণে যাইতাছি না জুলাস।
ও সরি,
জয়নাল জয়নালের বউ আমাকে নানা কামে আসে, যখন ডাকি তখনই সুইটা আসে। আজকে ওর বউর বাচ্চা হইছে, আমাকে যাওয়া উচিত না?
আমি তো তোমারে যাইতে বারণ করতেছি না মা, তুমি যাও আমি যাবো না, আমার যাইতে ইচ্ছা করতেছে না।
এই মাইয়াটারে নিয়ে আমি যে কি করি। তুই কার মতো হইছিস রে সামিয়া? তোর বাপের বংশে আমার বংশে এরম স্বভাবের তো কেউ নাই। এইরম ঘরকোনা মাইয়া আমি কোনোখানে দেখি নাই।
ইচ্ছা না করলে কি করুম মা? জয়নাল চাচার বাড়িতে এখন দুনিয়ার মানুষ থাকবো, আমারে দেখলে হক গলে কথা কইতে আইব, আমার এগুলা ভাল লাগে না মা।
কিন্তু সামিয়া তুমি চেয়ারম্যানের মাইয়া, তোমার কিন্তু সবার সাথে কথা কওয়া লাগবে, নাহলে মানুষ বলবে কি জানো যে চেয়ারম্যানের মেয়ে কি গ্র্যাভিটি, তখন তো চাচারে কেউ ভোট দেবে না।
তুই তো আসিস খালি তোর ভোট নিয়া।
মা তুমি জুলাস ভাইরে নিয়ে যাও, আমি বাড়িতে গেলাম।
তুই সত্যিই যাবি না?
আমার যাইতে ইচ্ছা করতেছে না, তোমরা যাও না, আমি গেলাম।
উফ, এই মাইয়াটারে নিয়ে আমি যে কি করি, এত শরম যে কোথার থেকে পায় আমি জানি না।
এটা অবশ্য চাচি ওই শরমের বিষয় না, এটা স্বভাবের বিষয়। আমি তো সেই ছোটবেলা থেকে আপনাদের সাথে আছি, ছোটবেলা থেকেই সামিয়ারে দেখতেছি, ওই এইরকমই। এটা অবশ্য দোষের কিছু না, সবাই তারা একরকম হয় না চাচি।
হইছে, তোর আর মার কাছে মাসির গল্প করন লাগবো না, চল।
চলেন।
চাচি, চাচা ফোন দিছে, ধরবো?
ধর।
জি চাচা। আচ্ছা আচ্ছা, কিন্তু চাচা আমি যে জি জি আচ্ছা ঠিক আছে।
কি অক্ষণই তো যাইতে হইব?
না মানে হ,
কি করবি, তুই তো চেয়ারম্যান সাহেবের হুকুমের গুলাম, যখন ডাকছে তখন তো তোর যাইতেই হইব। তুই যে আমার লগে আসোস সেটাই তো কখনো সুযোগ দেয় নাই।
আসলেই তাই চাচি, সুযোগ পাইলে অবশ্যই বলতাম, তখন হয়তো ছাড় পাইতাম।
আমার নাম কইলেও কোনো লাভ হইতো না। ঠিক আছে তুই যা।
এ চাচি, আপনি না হয় বাড়িতে ফিরে যান, আমি চাচার কাজটা শেষ করে আসতেছি, তারপর আপনার নিয়ে যাবানি।
কেন, আমি রাস্তাঘাট কিছু চিনি না নাকি আমি এই গ্রামে নতুন, আমারে কেউ চেনে না?
না একা একা যাবেন বিষয়টা কেমন দেখে না চাচি?
তাতে কোনো সমস্যা নেই, আমার মান সম্মানের কোনো ক্ষতি হইব না,
ইয়ে চাচি, আমি কি একটা অটো রিক্সা ঠিক করে দিয়ে যাব?
কোনো দরকার নেই।
না, চাচা কাজটা ঠিক করলো না।
আর কান দেখানো লাগবো না, আইসে কান দেখাইতে। যে আমি কইছি সেই তুমি আমার দেখাইতেছো। আর কি কইলা? আই আমার পোলা কি ছোট কোলের পোলা যে তারে রেডি করে পাঠাইতেছো তুমি? তোমার স্কুল কলেজের শিক্ষা এইখানে চলবো না। এই সংসারটা আমার, এইখানে আমার কথা মতো চলতে হইব, এইখানে এই বাড়ির নিয়ম মতো চলতে হইব।
মহাজন যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজন যতন করে। আরে রিয়া, কি হইছে জানো আজকে? আজকে ক্যাম্পাসে যাওয়ার পরে তো আমারে দেখাই। রিয়া, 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 কি হয়েছে তোমার? তুমি তুমি এমন করে বই আছো কেন? আর চেহারাটা মন, তোমার চোখে পানি কেন? তুমি কান্না করতেছো?
আরে না বাবা, কই, আমি একদম ঠিক আছি।
ঠিক আছো তো কইতাছো, কিন্তু তোমার দেখা আমার মনে হইতেছে না তুমি ঠিক আছো। আমার মনে হইতেছে কিছু একটা হইছে। রিয়া, তুমি আমার কইবা কি হইছে?
আসলে ওই মানে হঠাৎ করে মার আর টিয়ার কথা মনে পড়তেছিল তো, সবকিছু মানে বাড়ির কথা, ভাইয়ার কথা, সবকিছু মিলাই চোখের পানি আর ধইরা রাখতে পারিনি। এটাই।
শুধু বাড়ির কথা মনে হইলেই তো এই অবস্থা হওয়ার কথা না। তুমি কি আমার কাছে কিছু লুকাইতাছো? কি হইছে আমারে কও।
তুই আমারে অফার করতেছস? তোর এত বড় সাহস! হ্যাকারের বাচ্চা, তুই কি মনে করছিস? তুই কয়দিন আগে আমরা কয়টা টাকা দিছিস, সেই লেগে তুই আমারে অফার করতেছস? এই
আমি আমার নিজের বউয়ের লগে নিজের ঘরে হানিমুন করতাছি, তাতে আমার সমস্যা না হ্যাঁ গো সমস্যা? যার সমস্যা সে পর্দা করবো, আমি করবো কেন? এই কথা ঠিক হইছি না?